দুই হাজার পঁচিশ সালে সবাই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেল, আপনি এখনও কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেলেন না। আপনার ফেসবুক পেজ অথবা ফেসবুক আইডিতে কি সমস্যা আছে, কি সমস্যার কারণে আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ এখনও পেলেন না, আজকে আমি আপনার সেটাই দেখাবার চেষ্টা করতেছি। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শেয়ার দিয়ে রেখে দিন। ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দিন। অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আমি আর কথা বাড়ালাম না, সরাসরি কাজে চলে যাচ্ছি। মোবাইল স্ক্রিনটার দিকে লক্ষ্য রাখুন, ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে খুবই গুরুত্বপূর্ণ এবং দরকারি কাজটা শিখতে পারবেন, জানতে পারবেন। আপনার ভিডিওতে কী সমস্যা আছে, কেন মনিটাইজেশন পেলেন না, কন্টেন্ট মনিটাইজেশন কেন পেলেন না, সেটা জানার জন্যই, দেখার জন্য শুরুতে আপনাকে যেতে হবে ফেসবুক অ্যাপসে। ফেসবুকে আসার পর বাম দিকে আপনি আপনার প্রোফাইলটা দেখতে পাবেন, এই প্রোফাইলে উপর ট্যাপ করুন। এখান থেকে দেখতে পাবেন ভিডিও, এই ভিডিও অপশনটা ট্যাপ করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন নতুন একটা অপশান যুক্ত হয়েছে নিচ রিভিউ, এই নিচ রিভিউ অপশনটা ট্যাপ করবে। দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু কোনো ধরনের সমস্যা নেই, কোনো ভিডিও দেখা যাচ্ছে না। আপনার এখানে যদি কোনো ভিডিও দেখা যায় তার মানে ওই ভিডিওটাতে সমস্যা আছে, ওই ভিডিওটা অবশ্যই আপনাকে ডিলিট করে দিতে হবে। এখান থেকে দেখা হয়ে গেলে এখান থেকে একটু ব্যাগে আসবে, এখান থেকে সম্পূর্ণ বের হয়ে যাবে। তারপর আপনি ডান দিকে আপনার প্রোফাইলটা দেখতে পাবেন, সেই প্রোফাইলের উপর ট্যাপ করলে একটু নিচের দিকে আসবেন। একটু নিচের দিকে আসলে দেখতে পাবেন হেল্প অ্যান্ড সাপোর্ট, এই অপশনটা ট্যাপ করবেন। নতুন একটা পেজ আসবে, আসার পর এখানে দেখতে পাচ্ছেন সাপোর্ট ইনবক্স, এই সাপোর্ট ইনবক্স অপশনটা ট্যাপ করুন। এখানে দেখতে পাচ্ছেন দুটো অপশন, রিপোর্ট অ্যাবাউট আদার্স, নিচের অপশনটা দেখতে পাচ্ছেন ইয়ের অ্যালার্ট। এই দুটো অপশন আপনাকে চেক করতে হবে। এক নম্বর অপশনটাই আমি ট্যাপ করলাম, এখানে দেখতে পাচ্ছেন নো রিপোর্ট, যদি এই লেখাটা থাকে তার মানে আপনি ঠিক আছে, ইনকাম করার যোগ্য। দ্বিতীয় অপশনটা চেক করার জন্য একটু ব্যাকে আসবেন, একইভাবে ইয়ে অ্যালার্ট অপশনটাই ট্যাপ করবেন। এখানে দেখতে পাচ্ছেন আমার ক্ষেত্রে কোনো সমস্যা নেই, নো রিপোর্ট লেখাটা যদি আমার ক্ষেত্রে আসে না, আপনার ক্ষেত্রে আসতে হবে। যদি নো রিপোর্ট লেখাটা না আসে সেক্ষেত্রে আপনার প্রোফাইল অথবা পেজে কোনো ধরনের সমস্যা আছে, আশা করি বুঝতে পেরেছেন। তারপর এখান থেকে সম্পূর্ণ বের হয়ে যাবে। বের হয়ে আসার পর আপনারা একটু উপরের দিকে আসবেন। উপরের দিকে আসলে দেখতে পাবেন প্রফেশনাল ড্যাশবোর্ড, এই প্রফেশনাল ড্যাশবোর্ড অপশনটা ট্যাপ করে তারপর নতুন একটা পেজ ওপেন হবে। ওপেন হওয়ার পরে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে দেখতে পাবেন টুলস নামে একটা অপশন, টুলসে ট্যাপ করবেন। নতুন একটা পেজ আসার পর এখান থেকে একটু নিচে আসবে। একটু নিচে আসলে দেখতে পাচ্ছেন প্রোফাইল রিকমেন্ডেশন, পেজ হলে পেজ লেখা থাকতে, আমি প্রোফাইল থেকে দেখাচ্ছি তার প্রোফাইল দেখাচ্ছি। আমি প্রোফাইল রিকমেন্ডেশন অপশনটা ট্যাপ করলাম। এখানে আমার ক্ষেত্রে দেখাচ্ছে রিকমেন্ডেবল, এই লেখাটা যদি থাকে তার মানে আপনি ইনকাম করার যোগ্য। দ্বিতীয় যে সেটিংটা আপনাকে চেক করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন প্রোফাইল স্ট্যাটাস, ওই প্রোফাইল স্ট্যাটাস অপশনটা ট্যাপ করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন আমার ক্ষেত্রে গ্রিন টিক চিহ্ন করা আছে, আপনার ক্ষেত্রে গ্রিন টিক চিহ্ন অবশ্যই থাকতে হবে। যদি ইয়েলো অথবা রেড টিক চিহ্ন থাকে তার মানে আপনার ফেসবুক পেজ অথবা ফেসবুক আইডিতে কোনো সমস্যা আছে। এখান থেকে চেক করার পর আর আর একটু ব্যাগে আসবে।
ব্যাকে আসার পর একবারে শেষে অপশনটা দেখতে পাচ্ছেন মনিটাইজেশন, এই মনিটাইজেশন অপশনটা ট্যাপ করুন। তারপর নতুন একটা পেজ আসবে। আসার পর এখানে দেখতে পাচ্ছেন your profile is active and earning. যদি আপনার ফেসবুক পেজ হয়ে থাকে সেক্ষেত্রে থাকবে your page is active and earning, এই লেখাটা অবশ্যই থাকতে হবে। হতে পারে আপনি এখনও মনিটাইজেশন পাননি, তারপরে এই অপশানটা অবশ্যই থাকতে হবে। যদি এই অপশানগুলো সব ঠিক থাকে সেক্ষেত্রে আমি বলবো আপনাদের যে আপনি ধৈর্য ধরে কাজ করে যান, খুব দ্রুত খুব তাড়াতাড়ি আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটা পেয়ে যাবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা দেখে যদি আপনার ভালো লাগে অবশ্যই শেয়ার করে রেখে দিন। ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দিন। অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।